নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করে দেখাবো soya tikka masala. একঘেয়ে সয়াবিনের তরকারি বা সয়াবিনের ঝোল, সয়াবিনের কষা না খেয়ে এইভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, ছোট থেকে বড় সবাই কিন্তু চেটে পুটে খাবে। এটা রুমালি রুটি, রুমালি পরোটা, নান, কুলচা, এমনি প্লেন রুটির সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। তাহলে কীভাবে বানাবেন চলুন দেখে নিই। সবার প্রথমে একটা বড় বাটি নিয়েছি, বাটির মধ্যে আমি এক বাটি সয়াবিন দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম ফুটন্ত গরম জল। এবার এর মধ্যে হাফ চামচ নুন দিয়ে খুব ভালো করে মিশিয়ে এটা ঢাকা দিয়ে রেখে দেবো। আপনারা চাইলে এভাবে না ভিজিয়ে আপনারা সরাসরি কিন্তু জলে সিদ্ধ করে নিতে পারেন। এবার ঢাকা দিয়ে আমি এটা 10 থেকে 15 মিনিট রেখে দিয়েছি। দেখুন 15 মিনিট পর ফিরে আসলাম। এখানে সয়াবিনটা ফুলে বেশ নরম হয়ে গেছে। এবার সয়াবিনগুলো এবার জলটা চেপে চেপে তুলে নিতে হবে। এর মধ্যে যেন একটু জল না থাকে, খুব ভালো করে চেপে জলটা বের করে নিতে হবে। দেখুন সমস্ত সয়াবিন জলটা বের করে নিয়েছি। এবার এটা সাইডে রেখে দেব। এবার একটা যেহেতু soya tikka masala, তার জন্য একটা মশলা তৈরি করে নিচ্ছি আমি। বাটির মধ্যে দিয়ে দিচ্ছি আমি 4 টেবিল চামচ টক দই, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, দিয়ে দেবো হাফ চা চামচ হলুদ। এবারে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ গরম মশলার গুঁড়ো, দিয়ে দেবো হাফ টি স্পুন নুন, দিয়ে দিচ্ছি 1 চা চামচ কসৌরি মেথি। এবারে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সর্ষের তেল। এবার এই সমস্ত কিছু মশলাটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দইয়ের সঙ্গে মশলাটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে দইয়ের কোনো দলা দলা ভাব না থাকে। দেখুন ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে সয়াবিনগুলো দিয়ে দিচ্ছি। এটা আবার খুব ভালো করে মিশিয়ে নেব হাত দিয়ে, যাতে করে মশলাগুলো সয়াবিনের গায়ে খুব ভালো করে লাগে। খুব ভালো করে মেখে নিয়েছি। এবার এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো 20 মিনিট। অন্যদিকে গ্যাসে একটা কড়াইতে দিয়েছি হাফ কাপ মতো জল। এবার জলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি দুটো ছোট সাইজের পেঁয়াজ 4 ভাগ করে নিয়েছি। দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে এটা 2 থেকে 3 মিনিট কিন্তু সিদ্ধ করে নেব। দেখুন এখানে পেঁয়াজ আর টমেটোটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ করা হয়ে গেছে। এবার এগুলো আমি জল থেকে তুলে নিচ্ছি।
এবার এই মশলাগুলো কিন্তু খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি, পেঁয়াজ আর টমেটো। এবার একটা মিক্সিং জারের মধ্যে এই পেঁয়াজ আর টমেটোটা দেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ সাদা তিল। এখানে আপনারা সাদা তিলের পরিবর্তে কাঁচা বাদামও দিতে পারেন, চীনা বাদাম একটু ভিজিয়ে নেবেন আগের থেকে। দেখুন মশলাটা মিহি করে বেটে রেখেছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ সাদা তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর গ্যাসের আঁচ মিডিয়ামে রেখেছি। তারপরে ম্যারিনেট করা সয়াবিনগুলো দিয়ে দিচ্ছি। সয়াবিনগুলো দিয়ে গ্যাসের আঁচ এবার লো টু মিডিয়ামে রেখে কিন্তু কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে, যাতে করে তলার দিকটা লেগে না যায়। এইভাবে আমি 2 থেকে 3 মিনিট খুব ভালো করে ভেজে নেব। দেখুন 2 মিনিট ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজের পাপড়ি আর দিয়ে দেবো ক্যাপসিকাম। পেঁয়াজ আর পাপড়ি আর ক্যাপসিকাম দিয়ে এইগুলো সমস্ত কিছু একসঙ্গে আরও 1 থেকে 1.5 মিনিট ভেজে নিতে হবে, যাতে করে সয়াবিনে হালকা একটু পোড়া পোড়া ভাবটা আসে। দেখুন এখানে সয়াবিনগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি তুলে নিচ্ছি। কড়াইটা পরিষ্কার করে নেওয়ার পর এবার কড়াইতে দিয়ে দিলাম 1 টেবিল চামচ সাদা তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিচ্ছি গোটা গরম মশলা আর সামান্য গোটা জিরে। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বের হওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ আদা রসুন বাটা। তবে আদা রসুন এখানে একদম মিহি করে বাটেনি, হালকা একটু দানা দানা মতো আছে, সেরকমভাবে বেটে নিতে হবে। তারপরে দিয়ে দিলাম সে পেঁয়াজ, টমেটো আর সাদা তেলের মিশ্রণটা। গ্যাসের আঁচ লো টু মিডিয়ামে রেখে মশলাটা কিন্তু কষিয়ে নেব। 2 থেকে 3 মিনিট খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলাটা কিন্তু তেলও ছেড়ে দিয়েছে মশলা থেকে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি বাকি উপকরণ, সামান্য ধনে গুঁড়ো দিয়ে দেবো, সামান্য জিরে গুঁড়ো দিয়ে দেবো, স্বাদ মতো নুন। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। কালারের জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো সামান্য হলুদ। এবার সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এর মধ্যে আমি সামান্য একটু জল দিয়ে দেবো। লো আছে, এবার লো টু মিডিয়াম আছে, মশলাটা আরও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে।
দেখুন 1 থেকে 1.5 মিনিট খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর সেই ভেজে রাখা সয়াবিনটা দিয়ে দিলাম। দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এটা কিন্তু 1 থেকে 1.5 মিনিট একটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম আমি গরম জল হাফ কাপ। হাফ কাপের থেকে একটু বেশি আছে, তবে গরম জলটা কিন্তু অবশ্যই দেবেন, এখানে ঠান্ডা জলটা ব্যবহার করবেন না। গরম জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের আঁচ লোতে রেখে এটা ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট রান্না করে নেব। 3 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। গ্রেভিটাও কিন্তু অনেকটাই গাঢ় হয়ে গেছে। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি আমি কসৌরি মেথি 1 চামচ মতো। যেহেতু ম্যারিনেট করার সময় কসুরি মেথি দিয়েছিলাম, তার জন্য এখানে সামান্য একটু কসুরি মেথি দিয়ে দিলাম আর সামান্য গরম মশলার গুঁড়ো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন গ্রেভিটা ঠিক এরকম মাখো মাখো হবে, একদম রেডি হয়ে গেছে। রুমালি রুটি হোক বা রুমালি পরোটা বা এমনি প্লেন রুটির সঙ্গে খেয়ে দেখুন অসাধারণ খেতে হয়। আগের ভিডিওতে আমি রুমালি পরোটার রেসিপি শেয়ার করেছি, যারা দেখেননি অবশ্যই দেখে নেবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন আর প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর এইভাবে অবশ্যই বাড়িতে বানাবেন।